Good evening everybody, welcome to the class. তোমরা দেখছো EFA Spoken English Official and my name is Krishnanjana Chatterjee Datta. আমরা নিয়ে এসেছি শুধুমাত্র তোমাদের জন্য ইউটিউবে IELTS এর পুরো কোর্স। ইয়েস, ঠিক শুনলে, listening, IELTS listening, IELTS reading, IELTS speaking, IELTS writing, প্রত্যেকটা বিভাগ detailed classes with full notes, demo answers, vocabulary, quiz, question paper analysis, introduction episodes, obviously সমস্তটা ঘরে বসেই তোমরা পেয়ে যাবে পুরো কোর্সটা। তাহলে কি ভাবছো, দেরি কিসের? চলো ঝটপট শুরু করে দিই আজকের এপিসোড। তো আজ আমরা গুটি গুটি পায়ে এগোতে এগোতে চলে এসেছি ডে নাম্বার 18। ইয়েস, তোমরা ঠিক দেখছো, IELTS প্রস্তুতি ডে নাম্বার 18। আগের এপিসোডস গুলো 1 থেকে 17 যারা মিস করে গেছো, দেখতে চাও, সব তোমরা লিংক পেয়ে যাবে ডেসক্রিপশন বক্সে গিয়ে দেখে নিও। ওকে, চলো ঝটপট দেখে নিই। আজকে স্পিকিং টেস্ট ডিসকাস করব পার্ট 3। স্পিকিং টেস্ট মূলত তিনটে বিভাগে হবে, পার্ট 1, পার্ট 2, পার্ট 3। পার্ট 1, পার্ট 2 আমরা পুরো ডিসকাস করে ফেলেছি, এসেনশিয়াল ডিটেলস থেকে demo answers, tips and tricks. আজ আমরা পুরো ফোকাস করব পার্ট 3-তে। যারা পার্ট 1, পার্ট 2 দেখতে চাও, ডেফিনেটলি ভিডিও তো আমাদের চ্যানেলে পেয়েই যাবে, কোনো অসুবিধা আশা করি একদম হবে না। চলো দেখে নিই স্পিকিং টেস্টের আজকে পার্ট 3-তে আমরা কি শিখবো। আমরা দেখব কোয়েশ্চেন্স ডিসকাস হবে with best demo answers. Okay, questions with best demo answers. আচ্ছা, মনে করে দেখো লাস্ট এপিসোডে মানে ডে 17 এর যে পর্বটা ছিল IELTS স্পিকিং টেস্টে, সেখানে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে স্পিকিং টেস্ট পার্ট 3-তে মূলত তিন ধরনের প্রশ্ন করা হবে। এক হচ্ছে ওপিনিয়ন বেসড কোয়েশ্চেন্স, দু নম্বর হচ্ছে ইমাজিনেশন বেসড কোয়েশ্চেন্স, আর তিন নম্বর হলো কম্পেয়ার অ্যান্ড কন্ট্রাস্ট। ঠিক আছে, আজকে আমরা যেটা আলোচনা করব, যে ডেমো আনসারটা দেখব, সেটা হতে চলেছে একটা ওপিনিয়ন বেসড কোয়েশ্চেনের। তো দেখা যাক প্রশ্নটা কি লিখেছি বোর্ডে। প্রশ্ন হলো, can you learn about a different culture without knowing the language? তুমি কি একটা ভিন্ন কালচারের সম্বন্ধে জানতে পারবে? এটা কি পসিবল সেই ভাষাটা না জেনে, ওইখানকার ওই কান্ট্রির ল্যাঙ্গুয়েজটা না জেনে ওখানের কালচার কি জানা সম্ভব? তাহলে পরিষ্কার দেখা যাচ্ছে এখানে তোমার মতামত জানা হচ্ছে, so it is opinion based question. এবার আনসারে যাওয়ার আগে একটা কথা বলে দিই, যারা নতুন দেখছো তাদের হেল্প হয়ে যাবে। সেটা হচ্ছে যে পার্ট 2-তে যে কোয়েশ্চেনটা করা হবে তোমাদেরকে, সেই প্রশ্নগুলোর সূত্র ধরেই, লিঙ্ক ধরেই পার্ট 3টা কিন্তু এক্সটেন্ড হবে। অর্থাৎ ধরো সেকেন্ড রাউন্ডে পার্ট টুতে তোমাকে কোয়েশ্চেন করা হলো কালচার নিয়ে বা ল্যাঙ্গুয়েজ নিয়ে। For example, what is the culture in your country? তোমার দেশের কালচারটা কি? এবারে ওর সাব পার্টস থাকবে, যেমন ধরো, what would you do to uphold the culture in your country? তুমি কি করবে তোমার দেশের কালচারকে ধরে রাখার জন্য? Importance of culture in your opinion, that means তোমার কাছে কালচার কতটা ইম্পর্টেন্ট, কতটা গুরুত্বপূর্ণ। নেক্সট আরো সাব পার্টস থাকতে পারে, যেমন ধরো, how many languages are spoken in your country? তো এই ধরনের culture based, language based questions তোমার যে পার্ট টুতে করা হলো, এটা কিন্তু খুবই তুমি বেসড, তুমি তোমার কান্ট্রি রিলেটেড হয়ে গেল, like your culture, your feedback on your country's culture, what sort of languages are spoken, কি ধরনের ভাষা সেখানে তোমার দেশে বলা হয়, তোমার কালচারে তোমার প্রিয় অংশ কোনটা, কোন পার্টগুলো তোমার সব থেকে ভালো লাগে। তো এখানে তুমি তোমার একটা আনসার, পার্সোনাল ভিউজ তুমি তোমার দিচ্ছ। এইবারে এখান থেকেই ট্র্যাক ওরা ধরলো আর পার্ট থ্রিতে চলে গেলাম আমরা। কিন্তু পার্ট থ্রিতে কিন্তু আর তোমার কান্ট্রি, তোমার কালচার কি করলে এটা তুমি তোমার কান্ট্রির কালচারকে আরো উন্নত করতে পারবে বা ধরে রাখতে পারবে, এইখান থেকে বেরিয়ে এটা কিন্তু কালচার ইন জেনারেল হয়ে যাবে, ল্যাঙ্গুয়েজ ইন জেনারেল হয়ে যাবে, no more specific to you or your country or your mother tongue, ঠিক আছে? So it gets more broad, more abstract, ঠিক আছে? এই হবে ডিফারেন্সটা বললাম 2 আর 3 এর আর সিমিলারিটিটা। তো এবার চলো দেখে নিই, এটা যদি না বলতাম ধরো ট্র্যাকটা আমাদের মিস হয়ে যাবে। 2 থেকে 3 কিন্তু ভীষণ ভীষণ connected. So when you do something, it should be done very properly, যাতে বেসটা আমাদের সলিড হয়। চলো এবারে দেখবো ডেমো আনসারটা। তো আমাদের কোয়েশ্চেনটা ছিল, আরেকবার বলে দিই, can you learn about a different culture without knowing the language? Question mark. Answer, yes, I believe it is possible to gain knowledge of an outside culture absent any background in their language. তো আমি বললাম যে হ্যাঁ, আমি বিশ্বাস করি যে ভাষা না জানলেও কোনো কালচার শেখা অবশ্যই সম্ভব। Okay, next line. When we think about culture, we have to consider clothing. যখন আমরা কোনো কালচার সম্বন্ধে ভাবছি বা কথা বলছি, ওই টপিকে আছি, তখন আমাদের কনসিডার অবশ্যই করতে হবে ক্লোদিং, সেখানকার যে ড্রেসিং সেন্সটা, Food, খাওয়া দাওয়া, of course, very important part of culture. Music, art and architecture. In this day and age, আজকালকার সময় means nowadays, these days, in this day and age of the internet, we are all able to watch cooking shows about Korean cuisine or utilize YouTube to view dress and dance performances in Ghana. অর্থাৎ এখনকার দিনের যে এই যে ইন্টারনেটের যুগে আমরা ইউটিউব অ্যাক্সেস পাচ্ছি, সোশ্যাল মিডিয়া অ্যাক্সেস পাচ্ছি, যার দরুন কি হচ্ছে, আমরা কোরিয়ান কুইজিন নিয়ে দেখতে পাচ্ছি, আমরা ড্রেসিং, ড্যান্স পারফরমেন্সেস ঘানার সেগুলো আমরা অনলাইন দেখতেই পাচ্ছি, বিভিন্ন রাজ্যেরই আমরা দেখতে পাই, তাই না? সো এগুলো খুব trending, that's why এটা মেনশন করা হলো। Korean cuisine, I am sure you know this. This can occur without speaking Korean or Twi, correct? তো এটা সম্ভব, আমরা একটা রান্না শিখছি বা ওখানকার ড্রেসিং সেন্স সম্বন্ধে আমাদের জ্ঞান হচ্ছে, ওখানকার নৃত্য কিরকম সেটা দেখছি, সেখানে সেই কালচারটা আমরা জানছি, কিন্তু এই জানার জন্য যে ভাষাটা আমাকে জানতে হবে, যে কোরিয়ান জানতে হবে বা টুই, তার তো কোনো মানেই নেই, কারেক্ট? এটা আমার ভিউ, তোমরা কিন্তু তোমাদের যেরকম ভিউ আছে বলতেই পারো। এটা এরকম নয় কি x square plus y square তো ফিক্সড আনসার হতে হবে, it's about your view, alright? Okay, last week without speaking Chinese, I learned traditional Chinese medicine from a TV documentary. তো একটা রিয়েল লাইফের সাথে তুমি লিঙ্ক করে দিতে পারো কি আমি বললাম যে লাস্ট উইকেই আমি চাইনিজ মেডিসিন সম্বন্ধে জানলাম চাইনিজ ভাষা না জেনেই, ঠিক আছে? তো এইভাবে কিন্তু খুব সুন্দর করেই আমরা এই ধরনের প্রশ্নগুলো আনসার করতেই পারি। এবার চলো দেখে নিই এটা কেন best answer. Let's take a look at this. তোমাকে কিভাবে এটা ভালো ব্যান্ড স্কোর দিতে পেতে সাহায্য করবে। We said clothing, food, music, art, architecture. This is very good parallelism. Yes? চলো দেখে নি কিছু good vocabulary, যেরকম gain knowledge. Yes? Absent any background in their language. Yeah? This is fluency, good fluency language. Yeah? Then if you see in this day and age, look at that, good fluency language. Utilize, কাজে লাগাতে পারি আমরা, ইউটিলাইজ করতে পারি। Cuisine, ভালো খাওয়া দাওয়া, কোরিয়ান কুইজিন। আঁকা মানে ঘটা, হওয়া। Yes? TV documentary.
Yeah? আর এখানে দেখো, যখন আমরা বলছি তোমাকে তোমার ভিউটা জিজ্ঞেস করছে, যখন তুমি খুব অ্যাসার্টিভ ওয়েতে you are saying yes I believe, এটা একটা খুব কনফিডেন্ট ওয়ে আনসারটা করার জন্য, because confidence matters a lot. তুমি চাইলে এখানে ইয়েস I থিঙ্কও বলতে পারো, কিন্তু I থিঙ্কের মধ্যে সেই কনফিডেন্সটা নেই যেটা I believe এর মধ্যে রয়েছে। There is a lot of clarity of your vision and your thought. So এই ছোট ছোট জিনিসগুলো কিন্তু খুব ম্যাটার করে ব্যান্ড স্কোরটাকে হাই করার জন্য। চলো ঝটপট আরেকবার পুরো ব্যাপারটা আমি পড়ে শোনাচ্ছি, তোমরা শোনো আর try to understand very nicely, okay? Can you learn about a different culture without knowing the language? Answer, yes. I believe it is possible to gain knowledge of an outside culture absent any background in their language. When we think about culture, we have to consider clothing, food, music, art, and architecture. In this day and age of the internet, we are all able to watch cooking shows about Korean cuisine or utilize YouTube to view dress and dance performances in Ghana. This can occur without speaking Korean or Twi. Last week, without speaking Chinese, I learned traditional Chinese medicine from a TV documentary. বাস, তাহলে কংগ্রাচুলেশনস, তোমরা পার্ট 3-তে ওপিনিয়ন বেসড কোয়েশ্চেন কিরকম আসবে আর সেটা কিভাবে আনসার করতে হবে ক্লিয়ারলি দেখে নিলে। নেক্সট পর্বে তোমাদেরকে দেখাবো একটা ইমাজিনেশন বেসড কোয়েশ্চেন আর তার ডেমো আনসার। খুব তাড়াতাড়ি দেখা হবে পরবর্তী পর্বে। Happy Puja everybody, take care. Thank you so much for watching. May God bless you all. Bye for now.